আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মেয়ে বসে আছে, পুরো এদের ফ্যামিলিটাকে জিনেরা ধ্বংস করে দিচ্ছে, একটার পর একটা ক্ষতি করছে, মানে পুরো ফ্যামিলিটাকে তছনছ করে দিচ্ছে। কতগুলো জিন ধরা হয়েছে? 8টা। আর একটা যে সুন্দর ছেলে দাঁড়িয়েছিল লাস্ট, সেটা বন্দি আছে তো? আর পায়খানার ভিতর থেকে যে জিনটা তোমাকে ভয় দেখায়, তাকে বন্দি করে দেওয়া হয়েছে তো? বন্দি আছে, ছটকাচ্ছে। কেন ও জাদুগুলো নষ্ট করছে বলে ওর হাত দুটো কেটে দেওয়া হয়েছে, যার ফলে ও ছটকাচ্ছে। হাত কেটে বাদ হয়ে আছে তো? কোথায় হাত দুটো কোথায় পড়ে আছে? হ্যাঁ, এই মাটিতে নিচেতে পড়ে আছে।
নিচে পড়ে আছে,
আচ্ছা, যার ফলে আমি জিনটাকে মানে হাত দুটো কাটতে বাধ্য হয়েছি। আর মানে এই যে জিনেরা এর পুরো সংসারকে ধ্বংস করে দিচ্ছে। মার পিছনে কত জিন আছে বললে?
গোল করে ঘিরে আছে
তোমার মাকে জিনেরা গোল করে ঘিরে ধরে আছে, আর আব্বার পিছনে দুজন সাইডে রয়েছে।
দুজন।
এর আব্বা মা প্লাস এই মেয়েটাকে জাদুর ওপরে জাদু করে করে এদের বহু দিনের ধ্বংস করে দিচ্ছে। এদের একটু সময় লাগবে, এই রুগীকে আবার আরেকবার দিন দেখতে হবে। আপাতত আমি এই মেয়েটার জাদুগুলো নষ্ট করা হয়েছে, আর খুব সময় সংকট জন্য ছটফট করে তাড়াতাড়ি কাজটা করেছি। এখন আমার এশার আজান হচ্ছে, নামাজ পড়তে হবে। তা তোমার ঘাড়গুলো এখন কি মানে ক্লিয়ার হয়ে গেছে? পিঠের চালটাও ক্লিয়ার হয়ে গেছে? এই জাদুগুলো সব নষ্ট হয়ে গেছে? শরীরটা হালকা লাগছে? আচ্ছা আচ্ছা। ঘরের আশপাশে আর জিনেরা লোক ঘোরাঘুরি করছে? কি দেখা পাচ্ছ বলো? তোমার ঘরের আশপাশে জিনেরা ঘোরাঘুরি করছে? কজন আছে? এতগুলো জিন বন্দি করার পরে আমি রুগী সে যখন চোখ মুখ বাঁকাচ্ছি, আমি তখন বুঝতে পেরেছি যে কোনো জিনকে ডিস্টার্ব করছে। তো রুগী বলছে যে ঘরের এক পাশে আশপাশে একজন ঘোরাঘুরি করছে। কি করছে জিনটা? ঘরের চারপাশে ঘুরছে। আচ্ছা, আমার এখন নামাজের সময় হয়ে যাওয়ার কারণে আমি একটু ব্যস্ত, আমাকে নামাজ পড়াতে হবে, সেই হিসাবে আমি এখন স্টপ করে রাখছি। এই রুগীকে একদিন তো সময় করে আমাকে দেখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেটে দাও।